তো বিকালবেলা আমরা গেছি বাইরে গিয়া ঘুরতাম। তো আজকে যামু একটা মন্দিরে, যে মন্দিরটা হয়তো আপনারা কোনোদিন গেছেন না। তো দেখেন মন্দিরটা খুবই সুন্দর এবং খুবই প্রাকৃতিক একটা জায়গায়। তো দেখতে থাকেন ভিডিওটা, আর একটু স্কিপ না করে সেটা ভিডিওটা দেখবেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। দেখেন আর এনজয় করেন। তো আলটিমেটলি আমরা আয়া পড়লাম সেই মন্দিরে। সেই মন্দিরটার ভিউ খুবই সুন্দর, খুবই প্রাকৃতিক একটা জায়গায় সেই মন্দিরটা গড়ে উঠছে। আর এই আমার মেয়ে আর আমার বউ সুপর্ণা দাঁড়ায় আছে, তারা আমার লিগে অপেক্ষা করতেছে। তো আমি গেছিলাম গাড়িটা রাখতাম। আর দেখেন সেই মন্দিরের দৃশ্য দেখবেন। আর আমার মেয়ে, আমার ওয়াইফ সুপর্ণা, ওরা ভেতরে ঢুকছে। আর এই যে দেখেন আগের যে মহারাজগুলি ছিল তার সমাধিস্থল এখানে করা আছে। এখানে রোজই পূজা দেওয়া হয়, সকাল বিকাল দুই বেলায় পূজা দেওয়া হয়। মানে তোমরা এই ভিতরের যে জিনিসগুলি আছে, ভিতরের যে সৌন্দর্যগুলো আছে, এই সৌন্দর্যগুলি দেখামু। তো আয়ো, let's go, আমরা তো ভিতরের দিকে যাবো। এখানে মহারাজরা প্রণাম কইরা আমরা ভিতরের দিকে যাবো এখন। তো দেখতে থাকো, আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হইব। প্লাস জায়গাটা খুবই মানে মনোরম, কি কইতাম, মানে দেখলে আপনারা কইতে পারবেন। আর আপনারা এখান থেকে যাওয়ানোর ইচ্ছা করতো না সত্যি খুবই। আপনারা যদি পারেন একবার আইবেন এখানে। তো এবার আমি আপনার জায়গার ঠিকানাটা কইতাছি, এটা হলো রানীবাজার মোহনপুর, জায়গাটা ধরে ব্রজনগর ধরে জায়গাটা। আর এই যে আমার মেয়ে এখানে আয়া তো খুবই খুশি, সে বাড়ি যেত না, ওই সে ফুল গাছের ভিতরে মোম লাগাইতেছে, সে আয়া খুবই খুশি। এই আশ্রমটা নাম সহংমণি আশ্রম। আর এটা আগে এটা মানুষ কইতো।
অনেকে আবার এটারে মুগরার আশ্রম।
তো আমি আগে যখন আর একটু ছোটো আসলাম, বিয়ে শাদির আগে আমি প্রায় সময় আইতাম, কিন্তু এখন বিভিন্ন কাজের কারণে প্লাস অনেক কিছুর কারণে আওয়াও না। তো আজকে প্রায় 3-3.5 বছর পরে আবার আইছি। তো আয়া দেখি যে মন্দিরটা আরও অনেক কিছু সুন্দর হয়েছে। প্লাস যে আমাদের ধীরেন্দ্র মহারাজ যে আপনার দেওয়ার।
ওনার দেহ ত্যাগ করার পরে আর এখানে আওয়া হয়েছে না। তো আজকে
3-4 বছর পরে আয়া দেখি যে না তাইনের মন্দির ওইখানে গঠন করা হয়েছে। তো আজকে আয়া খুবই ভালো ভালো লাগতেছে, আবার একটু খারাপও লাগতেছে যে ওই মহারাজ আর নাই। তো ওই মহারাজ থাকতে আমি প্রায় সময় আইতাম এবং আয়া আমি বইয়া থাকতাম। তো বইয়া থেকে আমার খুবই ভালো লাগতো তাইনের সাথে বইয়া থাকতে থাকতে।